আসসালামু আলাইকুম। আজ আমি আমার ডেলিভারি দেওয়া এক পাউন্ড চকলেট কেক চুলায় বেস তৈরি আর cake decoration A to Z আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মিক্সিং বোল, একটি ছাকনা, হাফ কাপ ময়দা ও হাফ টি স্পুন পরিমাণ baking powder, one eight four spoon পরিমাণ বেকিং সোডা, এক টেবিল চামচ পরিমাণ কোকা পাউডার দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে কোকা পাউডার এইবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম আর ডিমের মাঝে এক চিমটি লবণ, হাফ কাপের চাইতে পরিমাণে একটু কম, আনুমানিক এক টেবিল চামচ পরিমাণ কম চিনি দিয়ে এবার আমি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ফোম করে নিচ্ছি। আর চিনিটা মিশে গিয়েছে কিনা সেটা মেক শিওর হতে আমি মাঝে মাঝে বিটাটা এইভাবে বন্ধ করব। অনেকেই প্রশ্ন করেন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ডিমের ফোম অথবা ম্যারাং ভালোভাবে পারফেক্ট হয়েছে কিনা। ফোম করতে করতে একটা সময় যখন শেষের দিকে আপনারা দেখবেন যে আমাদের এই ডিমের ফোম ঘন থকথকে হয়ে এসেছে, তখনই বুঝে নিতে হবে আমাদের ডিমের ফোম একদমই পারফেক্টভাবে রেডি। আমি এক চামচের পাঁচ ভাগের এক ভাগ চকলেট ইমালশন দিয়ে আবারও বিট করে নিচ্ছি। প্রথমে আমি দুই মিনিট বিট করেছি লো স্পিডে, আর তিন থেকে চার মিনিট আরও মিডিয়াম হাই স্পিডে। একদম ওয়ান বা হাই স্পিডে দিয়ে কখনো ডিমের ফোম করবেন না। দেখতে পাচ্ছেন যেভাবে আপনারা এই ডিসপ্লেতে ক্রিমের মতো ঘন থকথকে হয়ে এসেছে। যখন ক্রিমের মতো ঘন থকথকে হয়ে আসবে আমাদের ডিমের ফোম অথবা মেরাং, তখনই বুঝে নিতে হবে এইবার আমাদের ডিমের ফোমে অথবা মেরাঙের মাঝে শুকনো উপকরণ মেশাতে একদমই উপযোগী। আমি শুকনো উপকরণ দুই থেকে তিনবার ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। কিন্তু এই কাজটা আপনারা সময় নিয়ে তারপর করবেন, কোনোভাবে আপনারা জোরে জোরে মেশাবেন না। এই তো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে আমাদের মেশানো হয়ে গেলে এবার চারপাশ থেকে মাঝে এনে দেখছি আর চারপাশে একটু চেক করে দেখছি কোথাও শুকনো উপকরণ আটকে আছে কিনা। অন্যদিকে সাত ইঞ্চ একটি মোল্ডে আমি একটি নর্মাল পেপার দিয়েছি। পেপার দিয়ে সমস্ত কেক ব্যাটার ঢেলে নিচ্ছি। আর অফ স্ক্রিনে আমি আমার কেক বেক করার জন্য সসপ্যান প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। সমস্ত কেকের ব্যাটার দিয়ে একটি টুথপিক দিয়ে আমি ভালোভাবে চারপাশে এইভাবে ফ্ল্যাট করে দিচ্ছি, এতে করে অতিরিক্ত বাবল ক্রিয়েট আর হবে না। আমি ছুরি দিয়েই টুথপিকের কাজটা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সসপ্যানে। সসপ্যানে হিট প্রিহিট হওয়ার পরে একটি দিয়ে দিলাম, এর মাঝে আমি তারের স্টেনার বা মাজন দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট হাই হিটে জাল করব। আর বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে আমাদের কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি লো আঁচের চাইতে মোটামুটি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। ঠান্ডা করে এবার ডিমোল্ড করে নিচ্ছি, যেভাবে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার এই মোল্ডের হাইট ছিল সাড়ে চার ইঞ্চ আর মোল্ডটা ছিল সাত ইঞ্চ। এইবার আমি দুটি লেয়ার করে নিচ্ছি। ডিমোল্ড করে আমি সুন্দরভাবে বেকিং পেপারটা সরিয়ে দুটি লেয়ার করে বোর্ডটা ক্লিন করে নিয়েছি অফ স্ক্রিনে। এইবার দিয়ে দিচ্ছি আমি এর মাঝে সুগার সিরাপ। সুগার সিরাপটা দিয়ে অফ স্ক্রিনে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি, সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ যখন আপনারা কেক বেস তৈরি করবেন, কেক বেসের মাঝে যদি তেল ব্যবহার না করেন সেক্ষেত্রে অবশ্যই সুগার সিরাপের পরিমাণটা ব্যবহার করার সাথে সাথে বাধ্যতামূলক আপনাদের সুগার সিরাপটা ব্যবহার করতে হবে। তা না হলে আপনারা কেকটা যখন খাবেন তখন আপনাদের গলায় চুপসে যাবে। ক্রিমটা দিয়ে চারপাশে যতটা সম্ভব আমি ছড়িয়ে দিয়েছি সমান করে। আর এইবার উপরে লেয়ারও দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ উপরে এবং মাঝে দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি সুন্দরভাবে আবারও ক্রিম। ক্রিমটা দিয়ে এই তো চারপাশে আমি আবারও উপর থেকে বর্ডারে পর্যন্ত ক্রিমটা যতটা সম্ভব অ্যাপ্লাই করে দেওয়ার চেষ্টা করব, আর অতিরিক্ত ক্রিমটা সরিয়ে নেওয়ার চেষ্টা করব। এই তো এরই মাঝে মোটামুটি উপরে কিছুটা ক্রিম আর বর্ডারের মাঝেও কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় ক্রিমটা বর্ডার থেকে অ্যাপ্লাই করার চেষ্টা করি। আজকে চেষ্টা করেছিলাম উপর থেকে দেখি যদি ক্রিমটা দেই কেমন হয়। আসলে বর্ডার থেকে যদি ক্রিমটা দেয় দেই তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্রিমের পরিমাণটাও কম লাগে, আর দেখা যায় কেকটাও কিন্তু খুব সহজে আমাদের ক্রিম দিয়ে কভার করা হয়ে যায়, আর ক্রিমের ক্রিমটা অল্পই লাগে। এই তো এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে মোটামুটি বর্ডার এবং আমি উপরে ক্রিমটা দিয়ে একটি প্লেট নাইফ দিয়ে অতিরিক্ত যে ক্রিম সেটা সরিয়ে নেওয়ার জন্য আমি আরও একটি ঝিকঝাক ব্রেড নাইফ ব্যবহার করব, যেটা দিয়ে খুব সহজে সুন্দরভাবে ডিজাইন করার সঙ্গে সঙ্গে উপরে অতিরিক্ত যে ক্রিম সেটা সরিয়ে নেওয়া যায়, সেটা আপনারা একটু পরেই দেখবেন। এই তো এই হচ্ছে সেই ঝিকঝাক ব্রেড নাইফ, যেটা দিয়ে আমি কেক স্লাইস করার কাজে ব্যবহার করি। এটা দিয়ে যেমন ডিজাইন তেমন অতিরিক্ত স্মুথ আর অতিরিক্ত ক্রিমটা সরে আসে। আর আজকের কেকটা আমাদের খুব বেশি কিন্তু ডিজাইন করার প্রয়োজন নেই ঝিকঝাক কোনো প্রকার, কারণ এর উপর আমরা চকলেট গানাশ স্প্রেড করব। মোটামুটি ক্রিম দিয়ে কভার করার পরে আমি কেকটি দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখেছি। মোটামুটি কেকটা যখন ঠান্ডা ছিল তখন এর উপর আমি দিয়েছি চকলেট গানাশ। চকলেট গানাশটা হালকা কিছুটা গরম আর কেকটা ছিল হালকা ঠান্ডা। এই মুহূর্তে আমি এই নজেলটার নাম ভুলে গিয়েছি। এই নজেল দিয়ে চারপাশে আমি কিছুটা ডিজাইন করে দিচ্ছি, সাথে কিছুটা দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্য এবং খাওয়ার জন্য সুগার বল। এরপরে দিয়ে দেব আমি চকলেট টপার। এই তো দিয়ে দিচ্ছি আরও কিছু সুগার বল। কয়েক ধরনের সুগার সুগার বল যদি আপনারা কেকের মাঝে ব্যবহার করেন, এর সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পায়। এই তো আরও কয়েকটা দিয়ে দিলাম চকলেট টপার। চকলেট টপারগুলি আমি বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে আমার এই চ্যানেলে রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। উপরে একটি ছাকনা দিয়ে এইভাবে দিয়ে দিলাম এইবার কিছুটা কোকা পাউডার আর এইবার দুটি বাটারফ্লাই। এই বাটারফ্লাইগুলি এডিবল খাওয়া যাবে। সব কিছু মিলিয়ে এইবার আমি অফিস কিনে একটি আমি নজেল দিয়ে বর্ডারটা করে দিয়েছি। আপনারা সেটা চাইলে কোনো প্রকার নজেল ছাড়াও করে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।